এ পর্যায়ে আমরা পাঠ্য বইয়ের ৭৬ পৃষ্ঠার দলগত কাজ সম্পর্কে আলোচনা করব। সমস্যা একে আমাদের বলা আছে ১৮৮৫ সালের ১৪ জুলাই মানিকগঞ্জে যে ভয়াবহ ভূমিকম্প সংঘটিত হয়, রিক্টার স্কেলে তার মাত্রা হয় ৭। ২০০৩ সালের ২৭ জুলাই রাঙ্গামাটির বরকল উপজেলায় যে ভূমিকম্প সংঘটিত হয়, রিক্টার স্কেলে তার মাত্রা হয় ৫.১। আমাদের বলা হচ্ছে মানিকগঞ্জের ভূমিকম্পটি রাঙ্গামাটির ভূমিকম্পের চেয়ে কত গুণ বেশি শক্তিশালী, অর্থাৎ দুইটা ভূমিকম্পের ক্ষেত্রে আমরা আয়ের মানের তুলনা করব। তো ভূমিকম্পের ক্ষেত্রে আমরা সূত্র জানি আর সমান লগ 10 ভিত্তিক I divided by S, যে ক্ষেত্রে আর হচ্ছে আমাদের ভূমিকম্পের মাত্রা, এস হচ্ছে আদর্শ মান এবং আই হচ্ছে আমাদের তীব্রতা, অর্থাৎ দুইটা মানের মধ্যে আমাদের আয়ের কম্পেয়ার হবে। এক্ষেত্রে প্রথম ক্ষেত্রে আমরা একটা আয়ের মান পাবো, দ্বিতীয় ক্ষেত্রে আর একটা আয়ের মান পাবো। তো আমরা লিখতে পারি প্রথম ক্ষেত্রে অর্থাৎ মানিকগঞ্জের ঘটনার ক্ষেত্রে আমরা আরকে ধরে নিলাম R1, তাহলে আমরা লিখতে পারি R1 সমান লগ 10 ভিত্তিক I1 divided by S. আমরা যদি মান বসাই, R1-এর মান হচ্ছে আমাদের 7 সমান লগ 10 ভিত্তিক I1 divided by S. আমরা জানি লগ এ ভিত্তিক এন সমান যদি এক্স হয়, এটিকে যদি আমরা সূচক আকারে উপস্থাপন করি সেক্ষেত্রে আমরা লিখতে পারি a to the power x সমান এন, অর্থাৎ লগের ভিত্তি যদি এ হয় আমাদের সূচকের ভিত্তি হবে এ, এবং লগের যেটা আর্গুমেন্ট এবং মান এই দুটো আমাদের বিনিময় হবে, অর্থাৎ এক্স আর এন এই দুটো জায়গা বিনিময় হয়, এক্স আসবে এন এর জায়গায়, এন যাবে এক্স এর জায়গায়। অর্থাৎ সেম কাজ যদি আমরা এখানে করি সেক্ষেত্রে আমরা লিখতে পারি I1 divided by S সমান 10 টু the পাওয়ার 7, অর্থাৎ লগের ভিত্তি ছিল 10, সূচকের ভিত্তি হয়ে যাবে 10, আর 7 আসবে আমাদের এই ভিত্তির উপর পাওয়ার হিসেবে, আর I1 divided by S এটা যাবে অপর পাশে। এখান থেকে আমরা বলতে পারি I1 সমান এস গুণন 10 টু the পাওয়ার 7। অনুরূপভাবে আমরা দ্বিতীয় ক্ষেত্রে লিখতে পারি, দ্বিতীয় ক্ষেত্রে I2 সমান এস গুণন 10 টু the পাওয়ার 5.1, অর্থাৎ মাত্রা আমাদের 10-এর ওপর পাওয়ার হিসেবে আসে, অর্থাৎ ভূমিকম্পের যেটা মাত্রা এটি 10-এর ওপর পাওয়ার হিসেবে আসবে। এক্ষেত্রে যদি আমরা I1কে যদি I2 দ্বারা ভাগ করি সেক্ষেত্রে আমরা লিখতে পারি I1 divided by I2 সমান এস গুণন 10 to the power 7 divided by S গুণন 10 to the power 5.1। S R S আমাদের কাটাকাটি হবে, এক্ষেত্রে আমরা লিখতে পারি 10 to the power 7 minus 5.1, এখান থেকে আমরা পাচ্ছি 10 টু the পাওয়ার 1.9। আর এখানে আমরা যদি I1 divided by I2 লিখি, ক্যালকুলেটরের সাহায্যে এই মান আমরা পাচ্ছি 79.43, অর্থাৎ I1 সমান 79.43 গুণন I2। অর্থাৎ আমরা বলতে পারি মানিকগঞ্জের ভূমিকম্প রাঙ্গামাটির ভূমিকম্পের চেয়ে এত গুণ বেশি শক্তিশালী। ২ নং সমস্যায় আমাদের বলা আছে গত শতাব্দীর প্রথম দিকে উত্তর আমেরিকার একটি স্থানের ভূমিকম্পের মাত্রা রেকর্ড করা হয়েছিল 8.3। ওই একই বছরে দক্ষিণ আমেরিকার একটি স্থানে ভূমিকম্পের মাত্রা রেকর্ড করা হয়েছিল যা উত্তর আমেরিকার ভূমিকম্পের তীব্রতার চেয়ে 4 গুণ বেশি শক্তিশালী। দক্ষিণ আমেরিকার ভূমিকম্পের মাত্রা কত ছিল? তো আমাদের প্রথম ক্ষেত্রে আমরা লিখতে পারি, আমরা R1 দ্বারা যদি প্রকাশ করি সেক্ষেত্রে আমরা লিখতে পারি R1 সমান লগ 10 ভিত্তিক I1 divided by S। তো আমাদের এখানে R1-এর মান হচ্ছে 8.3, তো আমরা এখানে লিখি 8.3 সমান লগ 10 ভিত্তিক I1 divided by S। এটিকে যদি আমরা সূচক আকারে উপস্থাপন করি সেক্ষেত্রে আমরা লিখতে পারি 10 to the power 8.3 সমান I1 divided by S, অর্থাৎ সূচক এবং লগের ভিত্তি সেম থাকবে এবং মানগুলো জায়গা বিনিময় করবে। এখান থেকে আমরা বলতে পারি I1 সমান S গুণন 10 to the power 8.3। আবার দ্বিতীয় ক্ষেত্রে আমাদের ভূমিকম্পের তীব্রতা যদি আমরা I2 ধরি সেক্ষেত্রে আমরা বলতে পারি I2 সমান 4 I1, অর্থাৎ দ্বিতীয় ক্ষেত্রে ভূমিকম্পের তীব্রতা প্রথম ক্ষেত্রে ভূমিকম্পের তীব্রতার চেয়ে 4 গুণ বেশি শক্তিশালী। এই কারণে আমরা লিখছি I2 সমান 4 ইন্টু I1। এক্ষেত্রে আমরা I1-এর মান যদি এখানে বসিয়ে দেই সেক্ষেত্রে আমরা লিখতে পারি I2 সমান 4 into S into 10 to the power 8.3। এখান থেকে আমরা লিখতে পারি I2 divided by S সমান 4 গুণন 10 to the power 8.3। তো দ্বিতীয় ক্ষেত্রে ভূমিকম্পের মাত্রাকে যদি আমরা R2 দ্বারা প্রকাশ করি আমরা লিখতে পারি R2 সমান লগ 10 ভিত্তিক I2 divided by S। এক্ষেত্রে I2 divided by S এর মান আমরা এই সমীকরণে বসিয়ে দিই, সেক্ষেত্রে আমরা লিখতে পারি লগ 10 ভিত্তিক 4 গুণন 10 to the power 8.3। ক্যালকুলেটরের সাহায্যে যদি আমরা এই মানটা নিয়ে আসি, অথবা এটিকে আমরা এইভাবে ভাবতে পারি লগ এ ভিত্তিক এম এন, অর্থাৎ লগের ক্ষেত্রে দুইটা সংখ্যা যদি গুণ আকারে থাকে এটিকে সেপারেট করে আমরা লিখতে পারি লগ এ ভিত্তিক এম যোগ লগ এ ভিত্তিক এন। সেম কাজ আমরা এখানে করব, এখানে 4 আর 10 to the power 8.3 এই দুটো গুণ আকারে রয়েছে, তো আমরা লিখতে পারি লগ 10 ভিত্তিক 4 যোগ লগ 10 ভিত্তিক 10 to the power 8.3। এটিকে আমরা লিখতে পারি লগ 10 ভিত্তিক 4। ক্যালকুলেটরের সাহায্যে এই মানটা আমরা পাচ্ছি 0.602। আর এই পাশে যেটি রয়েছে এটি আমাদের দেখতে মূলত এরকম যে লগ এ ভিত্তিক m to the power r, এক্ষেত্রে এই আরটা হচ্ছে আমাদের সামনে আসে। আমরা একটা সূত্রে পড়ে যাচ্ছি যে লগ এ ভিত্তিক m to the power r হলে এটিকে আমরা লিখতে পারি আর লগ এ ভিত্তিক এম। তো আমরা এখানে লিখতে পারি 0.83 লগ 10 ভিত্তিক 10। এক্ষেত্রে আমরা পাচ্ছি 0.602 যোগ 0.83 গুণন 1, কেননা লগ 10 ভিত্তিক 10 তার মান হচ্ছে 1, কারণ আমরা জানি লগ এ ভিত্তিক এ এর মান হচ্ছে 1। তো এই দুটো যদি যোগ করি সেক্ষেত্রে আমরা পাচ্ছি 8.902, অর্থাৎ দক্ষিণ আমেরিকার ভূমিকম্পের মাত্রা ছিল 8.902।